আলাইকুম। আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা জানতে চেয়েছেন যে আসলে দেশি গরু দিয়ে ফার্ম করলে সুবিধা না বিদেশি গরু দিয়ে ফার্ম করলে সুবিধা। আমি মনে করি আপনি যদি দেশি গরু দিয়ে ফার্ম করেন তাহলে কিন্তু আপনাদের একটু সুযোগ সুবিধা বেশি। কোন কোন দিক থেকে সুযোগ সুবিধা সেটা হচ্ছে, মনে করেন আপনার যে দেশি গরুটি, সেই দেশি গরুটি কিন্তু যে কোনো পরিবেশে, বৃষ্টি বলেন, বাদল বলেন, কিংবা শীত বলেন বা বর্ষা বলেন বা যে কোনো আর কি সিজনে ওরা কিন্তু টিকে থাকতে পারবে। অর্থাৎ এই যে দেশি গরুগুলো রয়েছে এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো বেশি, এরা কিন্তু সহজে অসুস্থ হবে না। এরা যদি বৃষ্টিতেও ভিজে এদের কোনো ঠান্ডা লাগবে না, সহজে লাগবে না, এদের কিন্তু ওষুধ খরচ কম। তারপর মনে করেন যে এই গরুগুলো আপনি যে কোনো ধরনের খাবার দিতে পারবেন, খড় কুটো কিংবা ঘাস, যে ধরনের খাবার দেন আপনি সেই সকল ধরনের খাবার কিন্তু ওরা খেয়ে বড় হতে পারবে। অর্থাৎ আপনি এদের খাবার নিয়ে কোনো ঝামেলা নাই, আপনি খড় ভুসি খাওয়ালেও পারেন, না খাওয়ালেও পারেন। আপনি কিন্তু যদি চান যে ঘাস খাওয়াবেন, আপনি লতা পাতা খাওয়াইয়ে কিন্তু এদের বাঁচাইতে পারবেন, কিংবা খড় খড়কুটা দিয়েও কিন্তু আপনি এগুলোকে পালতে পারবেন। কিন্তু আপনি যদি একটা বিদেশি গরু কিনতে যান কিংবা একটা বিদেশি গরুকে খাবার দিতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো লোকাল খাবার কিন্তু ওরা খাবে না। ওদের কিন্তু খড় ভুসি, তারপর আপনার যে বিভিন্ন ধরনের ঘাস রয়েছে যেগুলো চাষ করতে হবে সেগুলো খাওয়াইতে হবে, কিংবা তাদের ডিমান্ড একটু আলাদা এবং তাদের কিন্তু যত্নটা সেরকম লাগবে বা ওষুধ খরচ সেরকম লাগবে, কিন্তু দেশি গরুতে কিন্তু সেরকম লাগবে না। এরপর আসি এই গরুগুলোর যে দুধ, এই গরুগুলোর যে দুধের যে মান, সেই মানটি কিন্তু একটু আলাদা। কারণ কি জানেন, এই যে দেশি গরুগুলো রয়েছে, এই দেশি গরুগুলো কিন্তু ঘাস, লতা পাতা ইত্যাদি খাবার কিন্তু খেয়ে ওরা কিন্তু বেশি এগুলোই খায়। তো এগুলো বেশি খাওয়ার কারণ হচ্ছে এগুলো যদি বেশি খায় তাহলে কি হয় জানেন, দুধের দুধ দুধটা যে আপনারা যে দুধটা পাবো এই গরু থেকে, এই দুধের পরিমাণটা কিংবা দুধে কিন্তু ফ্যাটের পরিমাণটা বেশি থাকবে, যার জন্য এই দুধটা কিন্তু আপনি পুষ্টিকর বা এই দুধটি কিন্তু আপনি আপনার স্বাস্থ্যের জন্য একটা উপকারী একটি দুধ। আর এই দুধটি কিন্তু অনেক মান ভালো এবং ফ্যাটের পরিমাণ বেশি হওয়ার কারণে এই দুধটির মান এমনিতেই অনেক বেশি থাকে এবং ভালো থাকে। আর আপনি যদি বিদেশি গরুর দুধ খান কিংবা এই দুধের যে মানের পরিমাণ, সেই মানে কিন্তু ফ্যাটের পরিমাণ খুবই কম, যার জন্যে আমি মনে করি দুধের তুলনায় এই দেশি গরুতে যদি একটু দুধ কম হয় সেক্ষেত্রে কিন্তু দুধের দিক থেকে কিন্তু দেশি গরু একটু এগিয়ে থাকবে। এরপর এই যে দেশি গরুগুলো রয়েছে, এই দেশি গরুগুলোর বাচ্চাগুলো মৃত্যুর হার খুবই কম। এই বাচ্চাগুলো আপনি যে কোনো পরিবেশে কিংবা যে কোনো পরিস্থিতিতে যে কোনো স্থানে আপনি কিন্তু রাখতে পারবেন। কিন্তু বিদেশি বাচ্চাগুলো যদি আপনি রাখতে যান সেক্ষেত্রে কিন্তু সেই বাচ্চাগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু এই বাচ্চাগুলোর সহজে ঠান্ডা লাগে না, এই বাচ্চাগুলোর মৃত্যুর হার খুবই কম, যার জন্য এই বাচ্চাগুলো আপনি যে কোনো পরিবেশে অনায়াসে রাখতে পারবেন। তাছাড়া এই গরুগুলোতে যে অসুবিধাগুলো রয়েছে সেই অসুবিধাগুলো হচ্ছে এই দেশি গরুতে আপনি দুধ একটু কম পাবেন, যেমন দু থেকে চার লিটারের মতো দুধ পাবেন, কিন্তু বিদেশি গরুতে একটু বেশি পাবেন। কিন্তু দুধ কিন্তু দুধ কিন্তু দুধ যদি আপনি একটু কম পান তবুও কিন্তু বিদেশি গরুর দুধের থেকে এই দেশি গরুর দুধে কিন্তু মান একটু ভালো থাকে। আরেকটা সমস্যা হচ্ছে আমাদের বর্তমান দেশে অনেক মানুষ রয়েছে যারা দেশি গরুর বেশি দাম দিতে চায় না, কারণ দেশি গরু দেখতে সাইজ ছোট কিংবা এই দেশি গরুগুলো তারা পছন্দ খুবই কম করে এবং তারা মনে করে যে দেশি গরুতে গোস্তের পরিমাণ খুবই কম থাকে। আসলে কিন্তু ঠিক তা না। বর্তমান সময়ে কিন্তু দেশি গরুতে কিন্তু যে গোস্তটা পাওয়া যায় সেই গোস্তটা কিন্তু অথেন্টিক এবং এই গোস্তটা কিন্তু একশো পার্সেন্ট নির্ভেজাল, এই গোস্তটা কিন্তু কোনো ধরনের ভেজাল নেই। তাই আমি মনে করি যে আপনি যদি দেশি গরু পালন করেন তাহলে এই দেশি গরু পালন করলে আমি মনে করি আপনি কোনো ধরনের বিড়ম্বনায় পড়বেন না এবং এই গরুগুলোর লাভ যদি কমও হয় আপনি তবু আপনি নিশ্চিন্তে কিন্তু আপনি খামার দিতে পারবেন কিংবা আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। অর্থাৎ এই গরুগুলো পাললে আপনার আপনি সব দিক থেকেই মোটামুটি সেফ থাকবেন। আপনার হয়তো লাভ কম হবে কিন্তু আপনি সব দিক থেকে নিশ্চিন্তে এবং নিশ্চিন্তে আপনি এগুলো পালন করতে পারবেন, যে কোনো পরিবেশে রাখতে পারবেন কিংবা আপনি কম খরচে এগুলো পালন করতে পারবেন। তো এই জন্য আমি মনে করি দেশি গরু থেকেই আপনি যদি খামার দিতে চান কিংবা আপনি যদি অল্প পুঁজিতে বা অল্প টাকার মধ্যে যদি এগুলো করতে চান বা একটা গরু খামার দিতে চান তাহলে কিন্তু আপনি অল্প টাকা শুরু করতে চান, তাহলে আমি মনে করি আপনি প্রথম থেকে শুরুতেই আপনি দেশি গরু থেকে দেশি গরু দিয়ে শুরু করতে পারেন এবং বিদেশি গরু থেকে আপনি করতে পারেন। আপনার যদি পুঁজি বেশি থাকে বা আপনার যদি আইডিয়া বা ধারণা বেশি থাকে তাহলে আপনি অবশ্যই বিদেশি বিদেশি গরু দিয়েও খামার তৈরি করতে পারেন।